কেননা আল্লাহ বলতে বলতে ভিতরটা এত স্ট্রং, যখন আল্লাহ বলে তখন সব ফাইরা বাহির হয়। আল্লাহ বলতে বলতে ভিতরে স্ট্রং হয়ে গেছে। এই জন্যই তো জিজ্ঞেস করছিলাম আপনাদেরকে, দুইশো বার তো আল্লাহ বলেন না। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমানের ঘরে কে চয়েস করলো আপনাকে? কে বলেন? ইসলামের রং কতটুকু? রং যদি থাকতো তো আমার সমাজের চিত্র এরকম কেন হতো? তো মেরে দোস্ত, দাড়ি দিয়া তো সাজাইলেন, দাড়ি তো দিলেন জান্নাতে যাওয়ার জন্য। হুম হুম বিশ্বাস হয় না? দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে। এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে অনেক গেছে, আরো অনেক যাবে। তাইলে মুহাদ্দিসে জামান আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? তো হাদিস মনে উঠছে, কয় দাড়ি নিয়ে আসছি। কয় দাড়ি? কয় কেন চেতেন কেন? আপনি কি বলেন না জিবরিল আলাইহিস সালামকে? উনি কি বলে না আমাদের নবীজিকে? নবীজি কি বলে না সাহাবাদেরকে? সাহাবারা কি বলে না আমাদেরকে যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেলছে তাকে দেখলে আপনি লজ্জা পান, শাস্তি দেন না। এখন তো উল্টা দেখতেছি, আপনি চেতা যেতেছেন। তা আল্লাহ হাইসা দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বললাম, তোকে মাফ করে দিলাম, যা। ইসলাম কোথায় আপনার? ইসলাম যদি থাকতো তাহলে মুসলমান মুসলমানের হাতে নির্যাতিত হয় কি করে? ওই সমাজে আবার আয়নাঘর হয় কি করে? হ্যাঁ, জোরে চিল্লায় না, আয়নাঘর আরো হবে। অতীতে যে ছিল না এরকম না, অতীতও ছিল, কম ছিল বেশি ছিল, কিছু তো ছিল না, ছিল না। আমি কারো পক্ষ নিতেছি না, ইসলাম নাই। কেন আজকে আমাদের এই দুরবস্থা? কেন এই দুরবস্থা আপনার আমার? বলেন কেন? ওটাই বুঝাইতে চেয়েছিলাম, কথা ঘুরে অন্যদিকে চলে গেছে। কেন দুরবস্থা? আপনি আজকে আল্লাহর কাছে দামি না। হ্যাঁ হ্যাঁ, বন্ধুর উম্মত বটে, দামি বানানোর জন্যই তো আপনাকে আল্লাহ নির্বাচিত করছিল মানুষ হিসাবে। বলেন আপনার ভিতরে মানবতা কতটুকু? মানবতা যদি থাকতো তাইলে জমিন নিয়ে ঠেলাঠেলি, আতাল নিয়ে ঠেলাঠেলি করে কিভাবে? না আপনাদের দেশে করে না? হ্যাঁ, আরে করে। হ্যাঁ, মানবতা কোথায় বলেন আমাকে, মানবতা কোথায়? মানবতা আছে? আপনি তো মানুষ, মানবতা কোথায়? বাদ দিলাম মানবতা, আপনি তো মুসলমান, ঠিক না? মুসলমানের ঘরে আপনাকে কে পাঠাইলে, কে নির্বাচিত করলো? ইসলাম আপনার জন্য কে ভালোবাসলো? ইসলাম আপনার জন্য কে পছন্দ করলো? হ্যাঁ বলেন, ইসলামের রং কতটুকু? ইসলামের রং আপনার আমার ভিতরে কতটুকু? বরং আমার সমাজের হাই লেভেল থেকে নিয়া লো লেভেল পর্যন্ত তাকাইলে এটাই মনে বুঝে আসে যে মুসলমানের ঘরে জন্ম নেওয়াটাকে একজনও পছন্দ করে নেয়। হাই লেভেল থেকে নিয়ে লো লেভেল পর্যন্ত। যুবকদের স্টাইল দেখেন, ওরা বুঝাইতে চাইতেছে, মুখে বলতে পারতেছে না, বুঝাইতে চাইতেছে যে আমি ইসলামকে লাইক করি না, আল্লাহ আমাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? নাইলে ওর চুলের স্টাইল এরকম হতো কেন? ওর পোশাকের স্টাইল এরকম হতো কেন? ও চলাফেরা এরকম হতো কেন? বলেন, মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিলেন পছন্দ করা, কে পছন্দ করছে? হ্যাঁ, কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। এই জন্যই তো ডাক্তারকে পয়সা দেন, এই জন্যই তো ডাক্তারকে পয়সা দিই। নাহলে মুসলমান আবার ডাক্তারের কাছে যাবে কেন? বলো হুজুররা তো বসে আছে, এরকম কোন দোয়া কি নাই যে চিরজীবন সুস্থ থাকবে? অসুস্থ মানুষ কেন হয় জানেন? এটাও বইলা দিই। আপনি বলবেন মৌত তাইলে কেমনে আসবে, ঠিক না? হুম, মালাকুল মৌত তো এটাই বলছিল, যখন ওনাকে দায়িত্ব দিছেন তো উনি আল্লাহকে বলছিলেন, আল্লাহ দায়িত্ব তো দিলেন, অস্বীকার করার মতো কোনো শক্তি আমার নাই, কিন্তু আমার মনে আসে মানুষ তো আমাকে গালি বানায় ফেলবে, মানুষ আমাকে শুধু আলোচনা করবে আর গালি দিবে যে লোকটার কোনো কাজ নাই, খালি আমাকে মহল্লায় ঘোরে আর যাকে পছন্দ উঠায় লয়া যায়। তা আল্লাহ বলে সাআজআলু লিল মাউতি সাবাবা, মৃত্যুর কারণ বানায় দিমু। ইয়াযকুরু সাবাব ওয়ায়ানসা, মানুষ কারণ নিয়ে আলোচনা করবে, তোর নাম ভুলে কেউ নিবে না। কি নেন মালাকুল মউতের নাম? হ্যাঁ, কি করুণা করুণা করুণা, ঠিক না? স্টক স্টক স্টক, ঠিক না? এটা সেটা রোগ শোক ক্যান্সার ফ্যান্সার, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে কারণ বানায় দিব, মানুষ কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম কেউ নিবে না। আজকে তো আমরা আল্লাহই বলি না, এই জন্যই প্রথম বলছিলাম যে দুইশো বার আল্লাহ বলে কে? আল্লাহ বলেন, দেখেন কি হয়। হায় হায়, সময়ও হাতে নাই, নাইলে আল্লাহ শব্দটা প্রত্যেকটা অক্ষর কোনো নোক্তা নাই। কি নাই? নোক্তা অর্থ কি জানেন? ও মুখাপেক্ষী, নোক্তা ছাড়া বুঝাইতে পারবে না। আল্লাহ এরকম অক্ষর নিছেন যেগুলা স্বয়ং সম্পূর্ণ। কি? আল্লাহ যে উচ্চারণ করবে ও ভিতর দিয়া স্বয়ং সম্পূর্ণ হবে। আরো অনেক কারণ আছে। যত আলো দেখেন না, সব আল্লাহ শব্দের থিকা বাহির হয়েছে। কোরআন বলে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ যে যত বেশি বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে। কি হবে? কি হবে? হুম। আবার আল্লাহ শব্দটা লিখতে গেলে অনেকটাই হাড়ের মতো। কি মনে হয় বুঝাইতে পারি না। আলিফটা একটু ব্যাকা করেন, হাঁটারে একটু ব্যাকা করে উপরে উঠায় দেন, দুটার মাথা উপরে নিয়ে মিলায় দেন, পুরাপুরি হাট। আল্লাহ যত বলবে দিল তত স্ট্রং হবে, স্ট্রং। বিশ্বাস হয় না? টঙ্গী ইজতেমায় গেছিলেন? হ্যাঁ গেছিলেন? এক বুড়ানা বয়ান করে ওমর পালনপুরি, ইয়ারে আহমদ লাট সাহেব, শুনছিলেন বয়ান? ওই বেটায় যখন আল্লাহ বলে কেমন মনে হয়? আরে বলুক না আনাস সাহেব, কেমন মনে হয়? বুড়া? হ্যাঁ কেননা আল্লাহ বলতে বলতে ভিতরটা এত স্ট্রং, যখন আল্লাহ বলে তখন সব ফাইরা বাহির হয়। আল্লাহ বলতে বলতে ভিতরে স্ট্রং হয়ে গেছে। এই জন্যই তো জিজ্ঞেস করছিলাম আপনাদেরকে, দুইশো বার তো আল্লাহ বলেন না। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমানের ঘরে কে চয়েস করলো আপনাকে? কে বলেন? ইসলামের রং কতটুকু? রং যদি থাকতো তো আমার সমাজের চিত্র এরকম কেন হইতো? বলেন, রং যদি থাকতো তাহলে মুসলমান দাড়ি শেভ করে কি করে? ওকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। প্রথম দিছিলেন জুইয়িনাতির রিজাল বিল্লুহা, তোকে সাজাইছি দাড়ি দিয়া, এটা তোর সাজানো ডিজাইন, তোরে সাজাইছি দাড়ি দিয়া। মহিলাদেরকে সাজাইছি লম্বা লম্বা চুল দিয়া। ছোটবেলা দেখতাম, আমার ছোটবেলা দেখতাম মেয়ে দেখতে আসলে মেয়ে ছেলে পক্ষরা, মেয়েরাই তো আসতো, তো বলতো মা আগে ঘন্টাটা সরা দেখি তোর চুলটা কত বড়। আগে মেয়ে দেখতে গেলে চুল দেখতো, এখন তো খালি পাত্তি দেখে। পাত্তি পাত্তি চিনেন? ডাঙ্গ ডাকায়া শব্দ পাত্তি চিনেন? খালি টাকা দেখে আর কিচ্ছু দেখে না। তো মেরে দোস্ত, দাড়ি দিয়া তো সাজাইলেন, দাড়ি তো দিলেন জান্নাতে যাওয়ার জন্য। হুম হুম বিশ্বাস হয় না? দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে। এই উম্মত দাড়ি দেখায়া জান্নাতে অনেক গেছে, আরো অনেক যাবে। তাইলে মুহাদ্দিসে জামান আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? তো হাদিস মনে উঠছে, কয় দাড়ি নিয়ে আসছি। কয় দাড়ি? কয় কেন চেতেন কেন? আপনি কি বলেন না জিবরিল আলাইহিস সালামকে? উনি কি বলে না আমাদের নবীজিকে? নবীজি কি বলে না সাহাবাদেরকে? সাহাবারা কি বলে না আমাদেরকে যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম? যে মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেলছে তাকে দেখলে আপনি লজ্জা পান, শাস্তি দেন না। এখন তো উল্টা দেখতেছি, আপনি চেতা যেতেছেন। তা আল্লাহ হাইসা দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বললাম, তোকে মাফ করে দিলাম, যা। ইসলাম কোথায় আপনার?
ইসলাম যদি থাকতো তাহলে মুসলমান মুসলমানের হাতে নির্যাতিত হয় কি করে? ওই সমাজে আবার আয়নাঘর হয় কি করে? হ্যাঁ, জোরে চিল্লায় না, আয়নাঘর আরো হবে। অতীতে যে ছিল না এরকম না, অতীতও ছিল, কম ছিল বেশি ছিল, কিছু তো ছিল না, ছিল না। আমি কারো পক্ষ নিতেছি না, ইসলাম নাই। ইসলাম যদি থাকে তো ইসলাম মুসলমান কাকে বলে? মান সালিমাল মুসলিমুন, যে হান্ড্রেড পার্সেন্ট মুসলমানকে নিরাপত্তা দিবে, যার কথা দ্বারাও কেউ অতিষ্ঠ হবে না, ইশারা দ্বারাও অতিষ্ঠ হবে না, ইঙ্গিত দ্বারাও অতিষ্ঠ হবে না। আজকে মুসলমান মুসলমানের হাতে অতিষ্ঠ না অতিষ্ঠ না? অতিষ্ঠ না অতিষ্ঠ না? দেখামু অতিষ্ঠ না অতিষ্ঠ না? হ্যাঁ, অন্যের কথা বাদ দেন, যারা আমরা ইসলাম ইসলাম বলি এরাও তো এরকমই না। হুজুর রাগ হয়ে যাব। যারা আমরা ইসলাম ইসলাম বলি ওরাও তো এরকমই না, এরকম না? হ্যাঁ, ওরকম না? হ্যাঁ, আপনি তো দেখেন আমার টুপি লম্বা না, আপনারটা লম্বা, দেখেন না? না দেখেন না? হ্যাঁ, আপনার জুব্বার কলার নাই, আমার জুব্বার কলার আছে, আপনি দেখেন না? না দেখেন না? দেখেন। মুসলমান মুসলমানের হাতে অতিষ্ঠ কেন? কেন অতিষ্ঠ? হাত্তাকে দিনদার যারা নিজেদেরকে দিন বলে ওরাও অতিষ্ঠ, ওরাও একজনে আরেকজনের দ্বারা অতিষ্ঠ না অতিষ্ঠ না? তাইলে টঙ্গী ইজতেমায় মার্ডার হইল কেমনে? বুঝান আমাকে। টঙ্গী ইজতেমায় মার্ডার হয় না? মাঠে হয় না? আপনারা শুনেন না? কেমনে হইল? মুসলমান মুসলমান তো ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। যাক, আমার এইদিকে যাওয়ার ইচ্ছা নাই, বুঝানোর ইচ্ছা। আপনাকে দামি বানানোর জন্য তো মানুষ বানাইলেন, মনুষ্যত্ব তো নাই।